হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি নাসিমা সুলতানা, ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারের civics and good governance first paper থেকে তোমাদের সাথে মূল্যবোধ নিয়ে আলোচনা করছিলাম। আজ আমি তোমাদের সাথে মূল্যবোধের শ্রেণী বিভাগ নিয়ে আলোচনা করব। দেখো, আমরা মূল্যবোধ বলতে গতদিন কি বলেছিলাম? আমরা বলেছিলাম যে মানুষের যে দৈনন্দিন কার্যাবলী, তার আচার আচরণ, সিদ্ধান্ত এবং দৃষ্টিভঙ্গিকে পরোক্ষভাবে নিয়ন্ত্রিত এবং পরিচালিত করে এমন সব বিশ্বাস, আদর্শ এবং রীতিনীতির যে সমষ্টি, সেটিকেই মূল্যবোধ বলা হয়ে থাকে। এখন আমরা শুরু করব এই যে মূল্যবোধের কথা বলছি, এটি শ্রেণী বিভাগ। মূল্যবোধকে বিভিন্ন শ্রেণীতে বিভক্ত করা যায়, আমরা সেইগুলো এখন শুরু করব। যেমন প্রথমেই যদি আমরা বলি যে সাধারণ দৃষ্টিতে মূল্যবোধ, সাধারণ দৃষ্টিতে মূল্যবোধ কিন্তু কয়েক ধরনের হতে পারে। যেমন প্রথম যদি আমি বলি ইন্ডিভিজুয়াল ভ্যালুজ, অর্থাৎ ব্যক্তিগত মূল্যবোধ, যেটি হচ্ছে যে মূল্যবোধ ব্যক্তির আদর্শ, ধ্যান ধারণা ও বিশ্বাসকে কেন্দ্র করে গড়ে ওঠে তাকে ব্যক্তিগত মূল্যবোধ বলে। এবং এই যে ব্যক্তিগত মূল্যবোধ, এটি কিন্তু একজন মানুষের আচার আচরণ এবং কাজকে, তার কাজগুলোকে নিয়ন্ত্রণ করে থাকে। ধরো যে একজন মানুষের যে ভদ্রতা, তার যে উদারতা, তার আত্মত্যাগ করবার যে মনোভাব, তার তোমার পরশ্রী দুঃখ কাতরতা, তার মধ্যে যে ক্ষমা চাওয়ার প্রবণতা, তার মধ্যে মহানুভবতা, দানশীলতা, এই যে বিষয়গুলো, সময়ানুবর্তিতা, ঠিক আছে, মানুষের প্রতি সহানুভূতি প্রকাশ করা, অনুশোচনা, কারোর প্রতি কৃতজ্ঞতা বোধ প্রকাশ করা, এই যে বিষয়গুলো, মানবতা বোধ, হ্যাঁ, দেশপ্রেম, তার যে নম্রতা, এই যে বিষয়গুলো, তার আত্মত্যাগ করবার যে মানসিকতা, এইগুলো কিন্তু প্রত্যেকটি হচ্ছে ব্যক্তিগত মূল্যবোধ। এরপর যেটি হচ্ছে সেটি হচ্ছে পার্টি ভ্যালুজ বা দলীয় মূল্যবোধ। সাধারণত দলগতভাবে গড়ে ওঠা যে বিচারবোধ সেটিকেই বলা হয় দলীয় মূল্যবোধ। এবং এটি কি হয় দেখো, যে একটি দলে যে আচার আচরণ এবং তাদের যে কার্যাবলী আছে সেটিকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। যেমন ধরো যে এই যে শৃঙ্খলাবোধ, ভ্রাতৃত্ববোধ, সমবায়, একতাবোধ, এই বিষয়গুলো কিন্তু পার্টি ভ্যালুজ বা দলীয় মূল্যবোধ। এরপর যদি আমরা বলি সেটি হচ্ছে কালেকটিভ অর সোশ্যাল ভ্যালুজ, অর্থাৎ সমষ্টিগত বা সামাজিক মূল্যবোধ। ব্যক্তিগত এবং দলীয় মূল্যবোধের এই দুটোর সমন্বয়ে কিন্তু গড়ে ওঠে সমষ্টিগত বা সামাজিক মূল্যবোধ, এবং এটি মানুষের আচার আচরণ এবং কার্যাবলীকে নিয়ন্ত্রণ এবং পরিচালনা করে। ধরো একজনের প্রতি আরেকজনের যে সহনশীলতা, একজনের প্রতি আরেকজনের যে সহমর্মিতা, একজন মানুষের যে সততা, তার সচেতনতা বোধ, আইনের শাসন, উদারতা, শিষ্টাচার, একজনের প্রতি অন্যজনের যে সহানুভূতি, একজনের প্রতি আরেকজনের যে সৌজন্যবোধ, মানবতাবোধ, এইগুলো কিন্তু এই সমষ্টিগত বা সামাজিক মূল্যবোধের উদাহরণ।
এরপরে আমরা বলবো ইনস্টিটিউশনাল ভ্যালুজ বা প্রাতিষ্ঠানিক মূল্যবোধ। কোনো প্রতিষ্ঠান বা সংস্থার লক্ষ্য, উদ্দেশ্য এবং আদর্শ এবং সমাজের যে চাহিদা, প্রয়োজন এবং সমস্যা, এইগুলোর উপর ভিত্তি করে প্রাতিষ্ঠানিক মূল্যবোধ গঠিত হয়। ধরো একজন মানুষের যে নিয়মানুবর্তিতা, সময়ানুবর্তিতা, অসাম্প্রদায়িক মনোভাব, হ্যাঁ, শালীনতা, অনেস্টি বা সততা, এই যে বিষয়গুলো, এইগুলো কিন্তু প্রাতিষ্ঠানিক মূল্যবোধের উদাহরণ। এরপর যেটি সেটি দেখো যে প্রফেশনাল ভ্যালুজ বা পেশাগত মূল্যবোধ, অর্থাৎ একজন মানুষের যে পেশা থাকে সেই পেশার যে আদর্শ, সেটির যে নৈতিক মানদণ্ড এবং যে লক্ষ্যভিত্তিক যে নীতিমালা, এইগুলোর সমষ্টিকেই আসলে পেশাগত মূল্যবোধ বলে। যেমন একজন মানুষের যে আত্মনিয়ন্ত্রণের অধিকার, হ্যাঁ, শ্রমের মর্যাদা, তারপরে হচ্ছে ধরো সেলফ ডিপেন্ডেন্সি যেটি, স্বনির্ভরতা অর্জন, সমাজসেবা, হ্যাঁ, গণতান্ত্রিক যে অধিকার, এইগুলো কিন্তু পেশাগত মূল্যবোধের উদাহরণ। এরপরে আমরা বলতে পারি পলিটিক্যাল ভ্যালুজ বা রাজনৈতিক মূল্যবোধ। দেখো যেসব নীতি, আদর্শ এবং চিন্তাধারা মানুষের রাজনৈতিক আচার ব্যবহার, রাজনৈতিক নিয়মকানুন এবং কর্মকাণ্ডকে নিয়ন্ত্রণ করে, সেইগুলো সমষ্টিকেই আমরা বলবো রাজনৈতিক মূল্যবোধ। রাজনৈতিক মূল্যবোধ কিন্তু মানুষের যে রাজনৈতিক চিন্তা সেটি বা চেতনা সেটির বিকাশ ঘটিয়ে থাকে এবং সেই সমাজের যে রাজনৈতিক সংস্কৃতি সেটিকে আরো উন্নত করে থাকে। রাজনৈতিক মূল্যবোধের ফলে কিন্তু সরকারি দল, বিরোধী দল এবং শাসক এবং নাগরিকদের মধ্যে একটি ভালো বা সুন্দর সম্পর্ক তৈরি হয় এবং রাজনৈতিক মূল্যবোধের একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে গণতান্ত্রিক মূল্যবোধ, শিষ্টাচার, সৌজন্যবোধ, অসাম্প্রদায়িকতা, পরমত সহিষ্ণুতা, রাজনৈতিক সহনশীলতা, রাজনৈতিক যে দায়বদ্ধতা বা দায়িত্বশীলতা, হ্যাঁ, জবাবদিহিতা এবং সংখ্যাগরিষ্ঠের মতামত গ্রহণ করা এবং সংখ্যালঘিষ্ঠের যে মতামত থাকবে সেটিকে শ্রদ্ধা করা, এইগুলো সবগুলোই কিন্তু হচ্ছে রাজনৈতিক মূল্যবোধ। এবারে যেটি জানবো সেটি হচ্ছে কালচারাল ভ্যালুজ বা সাংস্কৃতিক মূল্যবোধ। দেখো যে সাংস্কৃতিক মূল্যবোধগুলো কিন্তু আসলে সাধারণত যে সামাজিক যে প্রথা এবং রীতিনীতি সেখান থেকেই কিন্তু তৈরি হয় বা উৎপত্তি হয় এবং প্রত্যেক সংস্কৃতির লোকদেরই কিছু সুনির্দিষ্ট মূল্যবোধ আছে যেগুলো সেই সংস্কৃতির অনুসারীদের দ্বারা লালিত হয় এবং সেগুলো সংরক্ষিত হয় এবং এইসব মূল্যবোধগুলোকে বলা হয় সাংস্কৃতিক মূল্যবোধ। মানুষের যে নিজস্ব, মানুষ তার নিজের প্রয়োজনে সাংস্কৃতিক মূল্যবোধ তৈরি করে এবং সামাজিক পরিবেশে মানুষ লালিত পালিত হওয়ার সাথে সাথে সামাজিকভাবেই কিন্তু সে সাংস্কৃতিক মূল্যবোধ শিখে এবং সেটি অর্জন করে। সাংস্কৃতিক মূল্যবোধ মানুষের যে আচার আচরণ, তার যে বিশ্বাস, তার যে ধ্যান ধারণা, তার যে ভাবধারা, এগুলো প্রত্যেকটিকে কিন্তু নিয়ন্ত্রণ করে এই সাংস্কৃতিক মূল্যবোধ। এবং সাংস্কৃতিক মূল্যবোধ যদি সংরক্ষিত হয় তাহলে কিন্তু সমাজ এবং রাষ্ট্র কিন্তু উন্নত হয় এবং সমৃদ্ধ হয়। মনে করো যে কোনো একটি সমাজের যে খাদ্য গ্রহণের যে অভ্যাস, পোশাক পরিচ্ছদ কেমন, হ্যাঁ, পোশাক পরিচ্ছদটা কেমন, আচার বা তাদের প্রথা কিরকম, সরলতা আছে কিনা, তাদের এখানে শ্রমের মর্যাদা কেমন, গান বাজনা অনুষ্ঠানাদি, হ্যাঁ, তারপরে ধর অথবা সেই সমাজে ক্ষমা করে দেবার প্রবণতা বা ক্ষমাশীলতা আছে কিনা, এইগুলো কিন্তু সাংস্কৃতিক মূল্যবোধের অংশ। এরপর আমরা যেটি বলবো সেটি হচ্ছে ইকোনমিক ভ্যালুজ বা অর্থনৈতিক মূল্যবোধ। দেখো, মানুষ দৈনন্দিন জীবনে অর্থনৈতিক বিভিন্ন কাজ করে থাকে, ঠিক আছে, এবং সেইগুলো করতে যেয়ে কিন্তু তাকে কতগুলো নিয়ম কানুন, বিধিবিধান এবং রীতিনীতি মেনে চলতে হয় এবং এইগুলোর যে সমষ্টি সেটাকেই বলা হয় অর্থনৈতিক মূল্যবোধ। এবং ধরো অর্থ আদান প্রদান করা, ব্যবসা বাণিজ্য, কেনা বেচা করা মানে ক্রয় বিক্রয়, তারপর হচ্ছে যে এই যে উৎপাদন বন্টন, এগুলো এই প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এই ধরনের মূল্যবোধের চর্চা হয় এবং মানব জীবনের সাথে কিন্তু অর্থনীতিটি একেবারে ওতপ্রোতভাবে জড়িত। তাই মানুষ দৈনন্দিন যে অর্থনৈতিক কাজকর্মগুলো করে সেইগুলোতে যদি অর্থনৈতিক মূল্যবোধের অভাব থাকে তাহলে সেই সমাজে কিন্তু এই যে মজুতদারি, কালোবাজারি, বেশি মুনাফা লাভ করবার আকাঙ্ক্ষা, এইগুলো কিন্তু বেড়ে যায় এবং এইগুলো যদি বেড়ে যায় তাহলে কিন্তু সমাজে বিশৃঙ্খলা এবং অনাচার দেখা দেয়। সেই কারণে কিন্তু অর্থনৈতিক মূল্যবোধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি সমাজ বা রাষ্ট্রের জন্য। এরপর যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে মোরাল ভ্যালুজ বা নৈতিক মূল্যবোধ। দেখো, নৈতিক মূল্যবোধ কিন্তু একজন মানুষের মধ্যে যে ন্যায় এবং নীতিবোধ এইটা থেকে তৈরি হয় এবং যেসব নৈতিক নিয়ম কানুন বা বিধিবিধান মানব সমাজকে পরিচালিত করে সেইগুলোর সমষ্টিকে আমরা বলি নৈতিক মূল্যবোধ। এবং এই যে নৈতিক মূল্যবোধের কথা বলছি, এই নৈতিক মূল্যবোধের কারণে কিন্তু মানুষ এই যে ন্যায় অন্যায়, কোনটি উচিত কোনটি অনুচিত, কোনটি ভালো কোনটি মন্দ, এইগুলো সম্পর্কে পার্থক্য করতে পারে। এবং নৈতিক মূল্যবোধ যদি জাগ্রত হয় তাহলে কিন্তু একজন মানুষ পরিপূর্ণ এবং সৎ মানুষে পরিণত হয়। এই ধরনের মূল্যবোধ সমাজকে সুদৃঢ় করে এবং ধরো কিরকম হয়, সমাজ থেকে এই যে চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এগুলো দূর করে দেয় এবং নৈতিক মূল্যবোধই কিন্তু সমাজকে সঠিক পথে পরিচালিত করে। ধরো এই যে সদা সত্য কথা বলা, কখনো মিথ্যে কথা না বলা, চুরি ডাকাতি না করা, সবার জন্য এডুকেশনের যে ব্যবস্থা করা, অথবা যিনি একজন ঋণগ্রস্ত আছেন সেই ঋণগ্রস্ত মানুষকে সহায়তা করা, তারপরে ধরো যে অন্যায় যে কাজগুলো আছে, জুয়া খেলা, মদ্যপান না করা, এই যে জিনিসগুলো, এইগুলো কিন্তু নৈতিক মূল্যবোধের অংশ এবং প্রত্যেকটা মানুষের মধ্যে যদি নৈতিক মূল্যবোধ থাকে তাহলে সেই সমাজ কিন্তু একটি সুন্দর সমাজ হিসাবে গড়ে ওঠে। এরপর আমরা যেটি বলবো সেটি হচ্ছে রিলিজিয়াস ভ্যালুজ, যেটি হচ্ছে ধর্মীয় মূল্যবোধ। দেখো যে যেসব প্রত্যেকটা ধর্মেই কিন্তু কিছু বিধি বিধান, কিছু অনুশাসন, কিছু বিশ্বাস, কিছু আচার আচরণ আছে।
মানে কি করে যে ধর্মীয় কাজকর্ম এই জিনিসগুলোকে কি করে নিয়ন্ত্রণ করে এবং পরিচালিত করে, এবং এইগুলোর সমষ্টিকে কিন্তু আমরা বলি ধর্মীয় মূল্যবোধ। ধরো ধর্মচর্চা করা এবং সেটা শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে ধর্মীয় মূল্যবোধ জাগ্রত করা, অর্থাৎ ধর্মীয় মূল্যবোধ কিন্তু যেটি করে যে সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, সাম্য প্রতিষ্ঠা করা, ন্যায় নীতিবোধ এবং বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করতে সহযোগিতা করে। এবং এই ধরনের মূল্যবোধ কিন্তু সমাজ থেকে বা রাষ্ট্র থেকে কিন্তু যে তোমার অবিচার, অনাচার, পাপাচার, মিথ্যাচার এইগুলো দূর করে দেয়। এবং ধর্মীয় মূল্যবোধ কিন্তু সামাজিক শৃঙ্খলা এবং সম্প্রীতি প্রতিষ্ঠায় খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এরপর আমরা যে শ্রেণী বিভাগটির কথা জানবো সেটি হচ্ছে ইন্টেলেকচুয়াল ভ্যালুজ বা বুদ্ধিবৃত্তিক মূল্যবোধ। দেখো যে বুদ্ধিবৃত্তিক মূল্যবোধ কিন্তু হচ্ছে যে আত্মবিশ্লেষণের যে ক্ষমতা এবং পরিস্থিতির সাথে মিল রেখে তোমার এই সঙ্গতি বিধানের যে ক্ষমতা, মিল রাখবার যে ক্ষমতা এবং কোনো বিষয় যথাসময়ে যথাযথভাবে বুঝবার যে ক্ষমতা, এই ধরনের মূল্যবোধ কিন্তু মানুষের যে মনশ্চক্ষু আছে, জ্ঞানচক্ষু আছে, সেইটিকে খুলে দেয়। এবং বুদ্ধিবৃত্তিক মূল্যবোধ যদি জাগ্রত হয় তাহলে মানুষ যে প্রকৃত সত্যের যে অনুসন্ধান সেটি কিন্তু করতে পারে। এবং ব্যক্তি যখন জ্ঞান অন্বেষণের মাধ্যমে সে যখন নিজের মধ্যে খুব আগ্রহ অনুভব করে, তার মধ্যে ভালো লাগা তৈরি হয়, তখনই কিন্তু তার মধ্যে যে বুদ্ধিবৃত্তিক যে মূল্যবোধ সেটি কিন্তু জাগ্রত হয়। এবং এই ধরনের মূল্যবোধ কিন্তু মানুষ নিজে নিজেই অর্জন করে, অথবা অনেক সময় দেখা যায় যে উত্তরাধিকার সূত্রেও কিন্তু এগুলো অর্জন করে থাকে। কারণ সে যদি তার গার্ডিয়ানকে, তার বাবা মাকে এই ধরনের বিষয়গুলো চর্চা করতে দেখে, তার মধ্যেও এগুলো তৈরি হতে থাকে। ধরো একজন শিক্ষার্থী নিজে থেকেই অনেক সময় দেখি আমরা যে পড়াশোনায় মনোযোগী হয়ে যাওয়া, আবার এরকম হতে পারে যে একজন ব্যবসায়ীর সন্তান ব্যবসায়ী মানে হয়, বাবার সাথে ব্যবসা পরিচালনা করে, এইগুলো কিন্তু আসলে বুদ্ধিবৃত্তিক মূল্যবোধের উদাহরণ। এরপর আমরা যেটি বলতে পারি সেটি হচ্ছে তোমার অ্যাস্থেটিক যে ভ্যালুজ, অর্থাৎ নান্দনিক যে মূল্যবোধ। দেখো মানুষের মনের ভেতরে কিন্তু প্রত্যেকটা মানুষেরই যে সুকুমার যে বৃত্তিগুলো আছে সেগুলোর বহিঃপ্রকাশ করা, সৌন্দর্যের যে বহিঃপ্রকাশ করা, এটিই কিন্তু হচ্ছে নান্দনিক মূল্যবোধ। এই ধরনের মূল্যবোধ আসলে মানুষের একেবারে ইন্টারনাল, তার আত্মিক একটি বিষয় এটি। ধরো কেউ কে যদি আমি ফুলের কথা বলি, একজন কেউ ফুলকে একটা বস্তু হিসাবে দেখে, আবার কেউ কেউ এই ফুলটিকে কিন্তু সৌন্দর্যের প্রতীক হিসেবে চিন্তা করে। ধরো যে একটি বাঁশ, হ্যাঁ, কেউ এটাকে কেবলমাত্র ঝাড়ু তৈরি করবার একটি কাঁচামাল হিসেবে মনে করতে পারে। আবার যার মধ্যে নান্দনিক যে মূল্যবোধ সেটি আছে, সে কিন্তু এটাকে ফুল হিসাব রাখবার জন্য এটি একটা ফুলদানি হিসাবে সে মনে করে নান্দনিকতার যে বহিঃপ্রকাশ সেটি ঘটাতে পারে।
মূল্যবোধের শ্রেণী বিভাগে এখন আমরা যে অংশটি জানবো সেটি হচ্ছে দ্বিতীয় পর্যায়ে, যেটি হচ্ছে কার্যকারিতার ভিত্তিতে মূল্যবোধ তিন ধরনের হতে পারে। সেইগুলো কি কি দেখো, একটি হচ্ছে আলটিমেট ভ্যালুজ বা চরম মূল্যবোধ, অর্থাৎ যেসব মূল্যবোধের দ্বারা ব্যক্তি এবং দলের আচরণ নিয়ন্ত্রিত এবং পরিচালিত হয় এবং একটি মাত্র সমাজ কাঠামো গড়ে ওঠে, তাকে চরম মূল্যবোধ বলে। ধরো এই যে গণতান্ত্রিক অধিকার এবং এই গণতান্ত্রিক অধিকার ভোগ করবার জন্য যে স্বার্থ ত্যাগ করা এবং জীবনে যে সফলতা লাভ করা, তারপরে ধরো যে এই যে কি বলবো সমাজ সেবা করা, এইগুলো কিন্তু যে আলটিমেট ভ্যালুজ বা এগুলো হচ্ছে চরম মূল্যবোধ। এরপর দ্বিতীয় যেটি সেটি হচ্ছে ইন্টারমিডিয়েট ভ্যালুজ বা মাধ্যমিক মূল্যবোধ। ধরো মাধ্যমিক মূল্যবোধ হচ্ছে চরম মূল্যবোধ থেকেই এটার উৎপত্তি হয় এবং চরম আকার ধারণ করে। যেমন মানুষের মধ্যে যে গণতন্ত্রের কথা যখন আমরা বললাম যে চরম মূল্যবোধ, মাধ্যমিক মূল্যবোধে এসে মানুষের মধ্যে এই যে বাক স্বাধীনতা, তার চিন্তা করবার যে স্বাধীনতা, তার ধর্মীয় স্বাধীনতা, তারপরে একজন প্রাপ্তবয়স্ক মানুষের যে ভোটাধিকার, এগুলো কিন্তু হচ্ছে মাধ্যমিক মূল্যবোধ বা ইন্টারমিডিয়েট ভ্যালুস। এবং থার্ড যেটি সেটি হচ্ছে স্পেসিফিক ভ্যালুস বা সুনির্দিষ্ট মূল্যবোধ। অর্থাৎ এই যে মাধ্যমিক মূল্যবোধের যে কথাটি আমরা বললাম সেটির উপবিভাগকেই সুনির্দিষ্ট বা বিশেষ মূল্যবোধ বলা হয়ে থাকে। ধরো যে ব্যক্তিগত পছন্দ অপছন্দ করবার যে ব্যাপারটি, এটি কিন্তু স্পেসিফিক যে ভ্যালুস সেটির একটি উদাহরণ। মূল্যবোধের শ্রেণী বিভাগে আমরা তৃতীয় যে অংশটি আলোচনা করব সেটি হচ্ছে উদ্দেশ্যের ভিত্তিতে মূল্যবোধ চার প্রকার। যেমন প্রথম যেটি সেটি হচ্ছে মেইনস ভ্যালুস বা উপায়গত যে মূল্যবোধ। দেখো যে উপায়গত মূল্যবোধ কিন্তু অন্যান্য মূল্যবোধ অর্জনের উপায় বা মাধ্যম হিসাবে কাজ করে, অর্থাৎ অন্য যে ভ্যালুস গুলো তুমি অর্জন করতে চাও সেটি অর্জন করবার একটি উপায় বা মাধ্যম হিসাবে কিন্তু এই মেইনস ভ্যালুস বা উপায়গত মূল্যবোধগুলো ব্যবহৃত হয়ে থাকে। সেকেন্ড যেটি সেটি হচ্ছে এন্ডস ভ্যালুস বা উদ্দেশ্যগত মূল্যবোধ। এই ধরনের মূল্যবোধ মানে সাধারণ হলেও এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ এই ক্ষেত্রে মূল্যবোধটা হচ্ছে একটি মূল্যবোধ মূল্যবোধের সৃষ্টি করে। ধরো যে সুস্বাস্থ্যবান হওয়া একটি মূল্যবোধ, যার উদ্দেশ্য হিসাবে কাজ করবে হচ্ছে যে পুষ্টিকর খাদ্য গ্রহণ করা, মাদকদ্রব্য বর্জন করা, নিয়মিত এক্সারসাইজ করা, এই যে বিষয়গুলো, ঠিক আছে। এরপর যেটি সেটি হচ্ছে তোমার এক্সপ্লিসিট ভ্যালুজ বা সুস্পষ্ট মূল্যবোধ, যেটি হচ্ছে সমাজে কিছু সুস্পষ্ট মূল্যবোধ আছে যা সাধারণত শিশুদেরকে আমরা শিক্ষা দিয়ে থাকি। যেমন ধরো যে ছোটবেলা থেকেই তার মধ্যে সততা, ভদ্রতা, একতা, নম্রতা এই যে বিষয়গুলো, এবং তারপর থেকে ধরো যেগুলো যেমন গণতন্ত্র, স্বাধীনতা, সামাজিক সমতা, মৌলিক অধিকার, মানবাধিকার, এই যে বিষয়গুলো, এগুলো হচ্ছে এক্সপ্লিসিট ভ্যালুজ বা সুস্পষ্ট মূল্যবোধের উদাহরণ। এবং এরপর যেটি আলোচনা করব সেটি হচ্ছে আমরা তোমার ইমপ্লিসিট ভ্যালুজ বা চাপহীন যে মূল্যবোধ। এই ধরনের মূল্যবোধ কিন্তু এখানে কোনো ধরনের বাধ্যবাধকতা থাকে না, তবুও সেগুলো অনুসরণ করা হয়। মনে করো যে একজন মানুষ যে বড়দেরকে শ্রদ্ধা করা, বৃদ্ধ পিতামাতার সেবা করা, অন্যের দুঃখে দুঃখী হওয়া, তারপরে ধরো কর্তৃপক্ষ যদি কোনো নির্দেশনা দেয় তাহলে সেটির প্রতি সম্মান প্রদর্শন করা, এইগুলো হচ্ছে ইমপ্লিসিট বা চাপহীন মূল্যবোধের উদাহরণ। মূল্যবোধের শ্রেণীবিভাগ আলোচনা করতে যে এখন আমরা যেটি আলোচনা করব সেটি হচ্ছে ব্যবহারিক বা আচরণের ভিত্তিতে মূল্যবোধকে দুই ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে পজিটিভ ভ্যালুজ বা ইতিবাচক মূল্যবোধ। সাধারণত সমাজের যে আকাঙ্ক্ষিত বা সমাজের যেটা প্রত্যাশিত যে মূল্যবোধ সেটিকে বলা হয় ইতিবাচক বা ধনাত্মক মূল্যবোধ। যেমন ধরো সাম্য, স্বাধীনতা, সহযোগিতা, একের প্রতি অন্যের যে সহনশীলতা, সহমর্মিতা, তারপর ধরো গণতন্ত্র, এগুলো কিন্তু হচ্ছে ইতিবাচক মূল্যবোধের উদাহরণ। এবং সেকেন্ড যেটি সেটি হচ্ছে নেগেটিভ ভ্যালুজ বা নেতিবাচক মূল্যবোধ। সমাজের ঠিক অনাকাঙ্ক্ষিত এবং অবাঞ্ছিত বা অপ্রত্যাশিত যে মূল্যবোধ সেগুলোকেই বলা হয় নেতিবাচক বা ঋণাত্মক মূল্যবোধ। এই ধরনের মূল্যবোধ কিন্তু মানব কল্যাণের বিরোধী এবং মানুষের যে মনুষ্যত্ব বিকাশের যে বিষয়টি আছে সেই ধারাকে বাধাগ্রস্ত করে বা ব্যাহত করে। যেমন ধরো তোমার এই যে স্বজনপ্রীতি, সাম্প্রদায়িকতা, হ্যাঁ, আধিপত্য বিস্তার অন্যায়ভাবে, হ্যাঁ, স্বেচ্ছাচার, পাপকে প্রশ্রয় দেওয়া, এইগুলো কিন্তু নেগেটিভ যে ভ্যালুজ বা নেতিবাচক মূল্যবোধের উদাহরণ। মূল্যবোধের শ্রেণী বিভাগে আমরা এবার যেটি আলোচনা করব সেটি হচ্ছে গুরুত্বের ভিত্তিতে মূল্যবোধকে দুটি ভাগে ভাগ করা যায়। একটি হচ্ছে চিফ ভ্যালুজ বা যেটি হচ্ছে মুখ্য বা প্রধান মূল্যবোধ। এই মূল্যবোধ কিন্তু হচ্ছে সমাজের জন্য একটি গুরুত্বপূর্ণ, কারণ এই ধরনের মূল্যবোধ সমাজের মধ্যে সুশৃঙ্খল এবং স্থিতিশীলতা বজায় রাখে এবং এই মূল্যবোধ পরিপন্থী আচরণ কিন্তু সমাজে বিশৃঙ্খলা এবং অকল্যাণ বয়ে নিয়ে আসে। এবং সাধারণ যে মূল্যবোধ সেটি কি? সততা, নিয়মানুবর্তিতা, শৃঙ্খলা, শান্তিপূর্ণ সহাবস্থান, ঠিক এটা বিপরীতে আছে দুর্নীতি, চুরি, ডাকাতি, খুন, সন্ত্রাস, এগুলো সমাজে কিন্তু একটি অস্থিতিশীল অবস্থা তৈরি করে। সেকেন্ড যেটি সেটি হচ্ছে সেকেন্ডারি ভ্যালুজ বা গৌণ বা অপ্রধান মূল্যবোধ। এইটা কিন্তু হচ্ছে যে সমাজকে সুশৃঙ্খল এবং স্থিতিশীল রাখতে সহযোগিতা করে, কিন্তু এগুলো যদি কোনো কারণে লঙ্ঘিত হয় তাহলে অবশ্যই ক্ষতি হয়, কিন্তু ঠিক সেই রকম ক্ষতির প্রভাব দেখা যায় না। যেমন একটি প্রচলিত মূল্যবোধ হচ্ছে বড়দেরকে শ্রদ্ধা করা, সম্মান করা, কিন্তু যদি কোনো সমাজে বড়দেরকে শ্রদ্ধা এবং সম্মান না করা হয় তাহলে সেই সমাজে ক্ষতি অবশ্যই হবে, কিন্তু মারাত্মক কোনো ক্ষতি হবে না। তো আমার আজকের আলোচনা আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, নিরাপদে থেকো। পরের ক্লাসে আবার কথা হবে। ধন্যবাদ সবাইকে।